আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আসরের নামাজের পর এবং ফজরের নামাজের পর এই সময়টা আল্লাহ তাআলার কাছে অনেক দামি সময়, গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের মধ্যে ছোট্ট মাত্র কয়েক মিনিটের এই আমলটি যদি আপনি করেন, তাহলে আপনার জন্য কতগুলো নিয়ামত, কতগুলো পুরস্কার আপনি জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করেছেন, শপথ করেছেন। প্রিয় দর্শক, আজকের এই আমলটি যদি আপনি করেন, এক নম্বরে আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে, সুবহানাল্লাহ। দুই নম্বরে ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবেন, সুবহানাল্লাহ। তিন নম্বরে সব ধরনের অন্ধকার থেকে, দুঃখ থেকে, বিপদ থেকে, অভাব দারিদ্রতা থেকে, শত্রুর অনিষ্ট থেকে, দুনিয়ার যত ধরনের ক্ষতি আছে সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ রব্বুল আলামিন আলোর পথ দেখাবেন, সুবহানাল্লাহ। চার নম্বরে সব শেষে জান্নাতে আল্লাহর দিদার নসিব হবে, সেখানে সালাম আদান প্রদান হবে এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাত্র কয়েক মিনিটের আমলটি গুরুত্বপূর্ণ একটি আমল এবং অত্যন্ত দামি একটি আমল। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি আমলের নিয়মকানুন সম্পর্কে বুঝতে পারবেন না। এজন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং শুনুন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, দুনিয়া থেকে দিনের ফেরেশতারা আসরের পর চলে যায় এবং রাতের ফেরেশতারা আসরের পর আবার আসে। রাতের ফেরেশতারা ফজরের পর চলে যায় এবং দিনের ফেরেশতারা ফজরের পরে আসে। প্রতিদিন আমার জন্য, আপনার জন্য দিনে সত্তর হাজার ফেরেশতা নাজিল হয় এবং রাতে সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়, সুবহানাল্লাহ। যেই ফেরেশতারা আজকে আপনার জন্য ডিউটি করেছে, তারা আগে কখনো ডিউটি করেনি, কিয়ামত পর্যন্ত আর করবে না কখনো তারা। প্রিয় দর্শক, এবার চিন্তা করুন, একবার ভাবুন, এই ফেরেশতারা কত হাজার বছর ধরে অপেক্ষায় ছিল আজকে আপনার এই ডিউটির জন্য। এদেরকে বানানোর পর আল্লাহ তাআলা যেন একটি চিরকুট লিখে দিয়েছেন যে এত সালের এত মাসে এত তারিখে তোমার ডিউটি, এই ডিউটির কাজটা নিয়ে সে অপেক্ষায় ছিল হাজার হাজার বছর। আজকে যখন তার ডিউটির দিন এসেছে, তারা কি পরিমাণে খুশি হয়েছে চিন্তা করুন, একবার ভেবে দেখুন। তারা খুশি এ কারণে যে এই দিনের জন্যই তাদেরকে বানানো হয়েছিল। সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর কোরআন পাঠের স্থায়ী নীতি অবলম্বন করো, কেননা ফজরের কোরআন পাঠে উপস্থিত থাকা হয়।
এই আয়াত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই সময় রাতের ফেরেশতারা এবং দিনের ফেরেশতারা উপস্থিত হয়। তিরমিজি শরীফ তিন হাজার একশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, বুখারী শরীফ পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস। যে ফেরেশতারা রাতে তোমাদের সাথে ছিলেন তারা আল্লাহর কাছে চলে যান। তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করেন, অথচ আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বেশি জ্ঞান রাখেন। আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করেন, তোমরা আমার বান্দাদের কি অবস্থায় রেখে এসেছ? ফেরেশতারা জবাব বলেন, আমরা তাদেরকে এই অবস্থায় রেখে এসেছি যে তারা সালাত আদায় করছে, এবং আমরা তাদের কাছে গিয়েছি এমন অবস্থায় যে তারা সালাত আদায় করছে। এমনটি আত-তারগিব ওয়া তাহরিব এর চারশত তেষট্টি নং হাদিসের বর্ণনা। তখন ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করেন, হে আল্লাহ, তুমি কিয়ামতের দিন তাদেরকে ক্ষমা করে দিও। সেজন্যই সকাল সন্ধ্যার সময় খুবই দামি সময়। সুবহানাল্লাহ। বিশেষ করে নামাজের মধ্যে ফজর ও আসরের নামাজ খুবই দামি। সূরা বাকারার দুইশত আটত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে, আর আল্লাহর সামনে একান্ত আদবের সাথে দাঁড়াও। অতএব ফজরের নামাজ ও আসরের নামাজ জামাতের সাথে অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করবেন। তারপর ফজরের পর বলে বলে কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন। যারা ফজরের পর ও আসরের পর জিকির করে তাদের জন্য সূরাতুল আহজাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে কি কি সুসংবাদ দিয়েছেন জানলে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। তিনি তোমাদের প্রতি রহমত করবেন এবং তার ফেরেশতাগণ রহমতের দোয়া করেন অন্ধকার থেকে তোমাদের আলোকে বের করার জন্য। সুবহানাল্লাহ। তিনি মুমিনের প্রতি পরম দয়ালু। যেদিন আল্লাহর সাথে মিলিত হবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম সালাম। তিনি তাদের জন্য সম্মানজনক পুরস্কার প্রস্তুত রেখেছেন। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় দর্শক, যদি সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করেন, মাসনুন দোয়া ও জিকির সমূহ করেন, তাহলে আপনার জন্য কতগুলো পুরস্কার রয়েছে। এক নম্বর পুরস্কার, আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে। দুই নম্বর পুরস্কার, ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবেন। তিন নম্বরে সব ধরনের অন্ধকার থেকে, দুঃখ বিপদ থেকে আল্লাহ আলোর পথ দেখাবেন। সবশেষে জান্নাতে আল্লাহর দিদার নসিব হবে, সেখানে শান্তির আদান প্রদান হবে এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার।
সুতরাং যত বেশি নেকি, যত বেশি জিকিরের আমল, যত বেশি কোরআন তেলাওয়াতের আমল উপরে উঠবে, তত বেশি রহমত নাজিল হতেই থাকবে, রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন হলো মূল আলোচনা, শুনবেন মনোযোগ দিয়ে। এখন আপনারা বলতে পারেন যে সকাল সন্ধ্যায় কি জিকির করবেন, সকাল সন্ধ্যায় কি জিকির করবেন তা অনেকেই জানে না। তাই প্রিয় দর্শক, আমি সংক্ষেপে মাসনুন আমলগুলো বলে দিচ্ছি। আমলগুলো হলো ফজরের পর তিনবার সূরা ইখলাস পড়া, তিনবার সূরা ফালাক পড়া, তিনবার সূরা নাস পড়বেন এবং সন্ধ্যায় তথা মাগরিবের পরে একই আমল করবেন, অর্থাৎ তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়বেন। প্রিয় দর্শক, সূরা তিনটি দুনিয়ার সকল বিপদ আপদ থেকে রক্ষার কবচ। সুবহানাল্লাহ, এই তিনটি সূরাই যথেষ্ট হয়ে যায়। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশো তেইশ, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত পঁচাত্তর। সুপ্রিয় দর্শক, তারপর একবার আয়াতুল কুরসি পাঠ করবেন এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আপনি ফরজ নামাজের পর পড়বেন। এই দোয়াটি আপনি ফরজ নামাজের পর পড়বেন। প্রিয় দর্শক, তাসবিহ পড়ার সাথে সাথে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে একবার পড়বেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যার অর্থ হলো হে আল্লাহ, আপনার স্মরণে আপনার কৃতজ্ঞতা প্রকাশ এবং আপনার উত্তম ইবাদতে আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত বাইশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী মুআজ বিন জাবালকে বলেন, হে আমার সাহাবী, হে মুআজ, তুমি জীবনেও এই দোয়াটা ছাড়বে না। সুতরাং প্রিয় দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখছেন, এই হাদিসটি শুনছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা জীবনে এই দোয়াটি ছাড়বেন না কখনো। সুপ্রিয় দর্শক, এরপরে ফজরের নামাজের পর তিনবার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আবারও বলতেছি, খেয়াল করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থাৎ আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতার ঘোষণা করে তার সৃষ্টি সংখ্যা পরিমাণ, তার নিজ মর্জি অনুযায়ী তার ওজন বরাবর, তার বাণীসমূহের সমান, তার বাণীসমূহ সমান সংখ্যক প্রশংসা। মুসলিম শরীফ দুই হাজার সাতশত ছাব্বিশ, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত পঞ্চান্ন।
তারপর প্রিয় দর্শক, একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। একবার কি পড়বেন? সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি যদি কেউ সন্ধ্যাবেলায় পড়ে, ওই রাতে মারা যায়, অথবা সকালবেলায় পড়ে ওই দিনে মারা যায়, তবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার তিনশত তেইশ। আর প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। প্রিয় দর্শক, এটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার, এটি আপনারা পাঠ করবেন। দর্শক, আজকের এই আমলগুলো ভিডিওতে যেভাবে আমি বলে দিয়েছি আপনারা সেভাবে নিয়ম কানুন মেনে করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আমি ভিডিওতে যে ফজিলতের কথা বলে দিয়েছি সেগুলো অর্জন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমি লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সকাল সন্ধ্যায় সকাল সন্ধ্যায় বেশি বেশি জিকির আজকার করার, দোয়া দুরুদ পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।